নমস্কার বন্ধুরা, আমি অর্চনা, আপনারা দেখছেন Archanar Dinratri। আমি কিভাবে ছোলা রান্না করি আজকে আপনাদেরকে দেখাবো। কিভাবে ছোলা রান্না করলে সুস্বাদু হয়, খুবই ভালো লাগে, সেই প্রসেসটাই আপনাদের মাঝে শেয়ার করব। চলুন কিভাবে আমি ছোলা রান্না করি।
সরিষার তেল গরম করে তার মধ্যে তেজপাতা দিয়ে দিলাম, কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম, পরিমাণ মতো আদা বাটা দিয়ে দিলাম, একটু রসুন বাটা দিলাম। আর এখানে জিরা আছে, দারচিনি এলাচ আছে, লবঙ্গ আছে, সাথে আদা আছে, গোলমরিচ আছে, দিয়ে দিলাম। অল্প হলুদের গুঁড়া দিয়ে দিলাম, অল্প মরিচের গুঁড়া দিয়ে দিলাম। মশলা কষানোর জন্য অল্প জল দিয়ে দিলাম। টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়ে যদি ছোলা ভেজে খান খুবই মজা লাগে, খুবই ভালো লাগে, হালকা টক টক লাগে। দিয়ে দিলাম অল্প সিদ্ধ করা আলু। যেহেতু আমি অল্প ছোলা রান্না করব তাই। যখন এভাবে ভাজা ভাজা হয়ে আসবে তখন ছোলাগুলো দিয়ে দিলাম। যখন এভাবে ভালোভাবে ভাজা ভাজা হয়ে যায়, এভাবেও খেতে পারবেন, কিন্তু আমি একটু ভিজা ভিজা করে খাবো তাই জল দেব। এখানে ছোলা সিদ্ধ করা জলটা দিয়ে দিলাম। আমি ছোলাকে লবণ দিয়ে সিদ্ধ করছিলাম। মশলাটা ভালোভাবে কষিয়ে যাওয়ার জন্য জলটা দেওয়া। আমি সর্বপ্রথম ছোলাকে লবণ দিয়ে সিদ্ধ করছিলাম, তাই প্রথমে লবণ দিলাম। এখন অল্প একটু লবণ লাগবে তাই দিলাম। এভাবে মাখা মাখা থাকলে খেতে ভালো লাগে। দিয়ে দেব ধনে পাতা। হয়ে গেল আমার ছোলা বুট রান্না। এভাবে রান্না করবেন, খুবই মজা হয়, খুবই মজা হয়।
আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই প্রতিবারের ন্যায় লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আবার দেখা হবে পরের ভিডিওতে, পরের এপিসোডে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ কামনা করি।